প্রত্যেক welcome. শুরু করছি আজকের সেশন। তো দেখো, আজকের সেশনে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে। প্রথম প্রশ্ন রয়েছে কি, বর্তমান ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতির সংখ্যা। ভিভিআই প্রশ্ন, প্রত্যেকে স্টার মার্ক দেবে। এখান থেকে প্রশ্ন কিন্তু তোমরা 100% কমন থাকবেই থাকবে। দেখো, সুপ্রিম কোর্টের ক্ষেত্রে নিয়োগ ক্ষেত্রে আমরা প্রশ্ন পড়েছি, সুপ্রিম কোর্টের কত মেয়াদ থাকে সেটা পড়েছি, সুপ্রিম কোর্টের বিচারপতিকে শপথ বাক্যকে পাঠ করা সেগুলোও পড়েছি। তো একটা একটা পাঠ করে আমরা কিন্তু প্রত্যেকটা পার্ট থেকেই প্রত্যেকটা প্রশ্ন আমরা কিন্তু এখান থেকে কভার করছি, এই কারণে যাতে এখান থেকে প্রশ্ন আসলে কিন্তু তোমরা অনায়াসে এখান থেকে পেতে পারো। তো এখানতে তোমরা যদি টপিকগুলো বেছে বেছে কোশ্চেনগুলো সাজেশন করে তোমাদের যেরকম দেওয়া হচ্ছে সেভাবে তোমরা যদি এই টপিকগুলোকে রেডি করো তাহলে কিন্তু তোমাদের কোনো প্রশ্ন এক্সামে কিন্তু আটকাবে না। আর এই টপিকগুলো থেকেই এক্সামে কিন্তু প্রশ্ন আসে। বিগত বছরের প্রশ্ন ওঠাবে, দেখবে সেম কিন্তু। তো দেখো, তাহলে আজকের প্রথম প্রশ্নের উত্তর কী করবে? দেখো, বর্তমান বলেছে, তাহলে বর্তমানে কি হচ্ছে 33 + 1। আচ্ছা, 33 + 1 মানে হচ্ছে তাহলে কত? 34। তো অপশন নম্বর সি করবে সঠিক উত্তর। আচ্ছা, 34 এখানে কেন হলো? তো মনে রাখবে 33 + 1 মানে হচ্ছে একজন আমাদের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, যেটাকে আমরা প্রধান বিচারপতি বলে থাকি, আর এর সাথে সাথে 33 জন কিন্তু অন্যান্য বিচারপতি থাকেন, ঠিক আছে। তো বর্তমানে যিনি বিচারপতি আছেন, কিছুদিন আগে আবার কিন্তু চেঞ্জ হয়েছে, তোমরা জানো 52তম বিচারপতি ছিল কি ডক্টর বি আর গাভাই। তো বি আর গাভাইকে কিন্তু স্থলাভিষিক্ত করে আবার একজন হয়েছেন সূর্যকুমার, এটা একটু দেখবে, এক্সামে কিন্তু আসার মতো আসতেই পারে। নেক্সট প্রশ্ন দেখো, মহাত্মা গান্ধী কোন গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন? তো মহাত্মা গান্ধী শুধুমাত্র কিন্তু একটি গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিল, আর সেটি হচ্ছে অপশন নম্বর বি করবে সঠিক উত্তর, দ্বিতীয় গোলটেবিল বৈঠক। আচ্ছা, একটু গোলটেবিল বৈঠকগুলো কোথায় অনুষ্ঠিত হয় এটা মনে রাখবে, এটা হচ্ছে লন্ডন অনুষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন দেখো, কোনো বস্তুর ভরবেগ, তো ভরবেগ বা মোমেন্টাম কিসের ওপর নির্ভর করে? তো ভরবেগের মধ্যে কিন্তু অর্থটা লুকিয়ে রেখেছে। দেখো, ভর আর বেগ, তাহলে এক্ষেত্রে আমরা দুটো সম্পর্ক পাবো, তাই এর মধ্যে কিন্তু তাহলে সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, ভর বেগ উভয়েরই উপর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, কোন দেশ চাঁদের অন্ধকার পৃষ্ঠে বা dark side of the moon rover সফলভাবে অবতরণ করেছে? তো এটা জানো, 2024 সালে কিন্তু আমাদের যে চন্দ্রযান 3 সেটা কিন্তু ল্যান্ড করেছিল, সরি 23 সালে। তো এখান থেকে চন্দ্রযান 3 যেটা ল্যান্ড করা হয় সেটা কিন্তু চাঁদের ডার্ক সাইড বা দক্ষিণ প্রান্তে। তো এটি করবে সঠিক উত্তর অপশন নম্বর এ, আমাদের দেশ ভারতবর্ষ চন্দ্রযান 3-র মাধ্যমে এটা কিন্তু করা হয়েছিল। নেক্সট দেখো, তোমাদের WB previous ইয়ারে আসে কোশ্চেন্স, এটা হচ্ছে এশিয়ার বৃহত্তম নদী কোনটি ছিল? তো সঠিক উত্তর করবে এশিয়ার বৃহত্তম নদী অপশন নম্বর বি, ইয়াংসি। তো ইয়াংসি বা ইয়াংজে এরকম কিন্তু অপশনে থাকতে পারে। তো যেহেতু চাইনিজ ভাষা, বেঙ্গলি ট্রান্সলেটের ক্ষেত্রে এগুলো কিন্তু উচ্চারণ এমন হয়, তো অবশ্যই এটা কিন্তু দেখে নেবে। তো ইয়াংসি বা ইয়াংজে যেটাই থাকুক অ্যান্সার করবে। নেক্সট, সত্যাগ্রহ শব্দটি কে প্রথম ব্যবহার করেছিলেন? তো সত্যাগ্রহ শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন, সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, মহাত্মা গান্ধী, যিনি কিন্তু সাউথ আফ্রিকাতে তার যে সত্যাগ্রহ বা গণ আন্দোলন তোমরা জানো, তার কিন্তু প্রথম হাতে খড়ি হয়েছিল বা সেখানে কিন্তু অভিজ্ঞতা হয়েছিল। নেক্সট কোশ্চেন নাম্বার 7, ভারতের অর্থনীতিতে ব্লু রেভলিউশন। তো ব্লু রেভলিউশন মানে হচ্ছে যেটাকে আমরা বলি কি নীল বিপ্লব। তো নীল বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, মৎস্য উৎপাদন। বাকিগুলো একটু জেনে রাখো, ঠিক আছে, এক্সামে কিন্তু আসে। তো মৎস্য হচ্ছে নীল বিপ্লব এবং দুধ যেটাকে আমরা শ্বেত বিপ্লব বলে থাকি, তৈলবীজ যেটাকে আমরা হলুদ বিপ্লব বলে থাকি এবং কয়লা বা পেট্রোলিয়াম যেটাকে আমরা কালো বিপ্লব বলে থাকি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, কোন গ্যাসকে মার্স গ্যাস বলা হয়? তো মার্স গ্যাস বলা হয় CH4, যার নাম অর্থ হচ্ছে মিথেন। তাহলে অপশন নম্বর বি সঠিক উত্তর করবে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 9 কি বলছে, হাইকোর্টের বিচারপতিকে কে নিয়োগ করেন? তো দেখো হাইকোর্টের বিচারপতি এবং সুপ্রিম কোর্টের বিচারপতি এদের নিয়োগ করার ক্ষেত্রে কিন্তু নিয়োগ করবেন কে? রাষ্ট্রপতি। অপশন নম্বর সি করবে সঠিক উত্তর। আচ্ছা, আর শপথ বাক্য এর আগেও বলেছে, শপথ বাক্য হাইকোর্টের বিচারপতিকে পাঠ করাবেন রাজ্যপাল এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারককে পাঠ করাবেন রাষ্ট্রপতি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের যে কোন রাজ্যে ডোকরা শিল্পের জন্য বিখ্যাত? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্টার মার্ক দিয়ে রাখবে, ঠিক আছে। এই ধরনের আননোন যে সোর্স থেকে কোশ্চেনগুলো আসে এগুলো তোমাদের কিন্তু এক্সামে ভীষণ মানে তোমাদের হেল্প করবে যদি এগুলো প্র্যাকটিসে রাখো। হুট করে এখান থেকে কোশ্চেন চলে আসলে কিন্তু তখন ফেসে যাবে। তো দেখো ভারতের কোন রাজ্যে ডোকরা শিল্পের জন্য বিখ্যাত? ডোকরা। সঠিক উত্তর করবে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, এই জন্যই এতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। নেক্সট দেখো, কার সময়কালে জমিদারি প্রথা বা পার্মানেন্ট সেটেলমেন্ট, তো জমিদারি প্রথা এটা চালু হয়েছিল কার সময়? সঠিক উত্তর করবে option number C, Lord Cornwallis. তো লর্ড কর্নওয়ালিস যে জমিদারি প্রথা চালু করেছিলেন সেখানে কিন্তু দুটি ব্যবস্থা আমরা দেখতে পাই, একটা হচ্ছে 10 সালা বন্দোবস্ত আর একটা হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত। এক্সামে আসে যে চিরস্থায়ী বন্দোবস্ত কে চালু করেছিলেন, তখন অ্যান্সার করবে লর্ড কর্নওয়ালিস। যদি 10 সাল আসে সেক্ষেত্রেও অ্যান্সার করবে লর্ড কর্নওয়ালিস। নেক্সট দেখো তোমাদের PYQ questions বলছে এপিগ্রাফি বলতে কি বোঝায়? তো এপিগ্রাফি আর কিছু নয়, লিপি উৎকীর্ণ বিদ্যা যে সমস্ত অধ্যয়ন সেটাকে বলা হচ্ছে। তো সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, লিপি নিয়ে গবেষণা, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আর একটা তোমাদের বিগত বছর আসা কোশ্চেন, সেটা হচ্ছে মুদ্রা, ঠিক আছে। এটাকে স্টার মার্ক দিয়ে রাখবে, মুদ্রাটা কিন্তু এসছে। তো মুদ্রা সম্পর্কে কি বলা হয়? তো মুদ্রা হচ্ছে তোমাদের নিউমিসমেটিক্স বলা হয়, ঠিক আছে। নেক্সট নেক্সট কোশ্চেন দেখো, কেন্দ্রীয় সরকারের আয় ও ব্যয়ের হিসাব রাখে কোন সংস্থা? যে কটা প্রশ্ন কিন্তু আজকে রয়েছে সব কটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, কেন্দ্রীয় সরকারের আয় আর ব্যয় এই হিসাব রাখার জন্য আমাদেরকে নিয়োগ করা হয়, তোমরা জানো ভারতীয় সংবিধানের 148 বা 148 নম্বর ধারায় একজন ব্যক্তি, তার নাম এবার কিন্তু বুঝতে পেরেছো, তিনি হচ্ছেন আমাদের কে? ক্যাগ বা Comptroller and Auditor General. Option number B তাহলে সঠিক উত্তর করবে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো কোশ্চেন নম্বর 14, ভারতের কোন রাজ্যে বন্দিপুর জাতীয় উদ্যান আছে? এটা তোমাদের প্রিভিয়াস ইয়ারে আসা কোশ্চেন। তো ভারতের কোন রাজ্যে এটি রয়েছে বলো তো? সঠিক উত্তর করবে option number B, Karnataka. Next দেখো 2000, সরি এটা 25 হবে। তো দেখো 25-এর যে আইপিএল নিলাম, এর সবচেয়ে দামি খেলোয়াড় হিসেবে কেনা হয়েছিল কাকে? তো সঠিক উত্তর করবে অপশন নম্বর ডি, তোমরা জানো ভারতের একটা উল্লেখযোগ্য ব্যাটসম্যান এবং উইকেট কিপার ঋষভ পন্ত কিন্তু কেনা হয়েছিল, লখনৌ সুপার জায়ান্টস কিন্তু কিনেছিল 27 কোটি দিয়ে। নেক্সট প্রশ্ন দেখো, খুব গুরুত্বপূর্ণ রয়েছে তোমাদের সায়েন্স থেকে। সায়েন্স থেকে যে কটা প্রশ্ন হাতে গোনা আছে এইগুলোর মধ্যে থেকেই কোশ্চেন কিন্তু এক্সামে আসে। আর এই টপিকগুলো যদি কেউ কভার করতে পারে তাহলে তো খুবই ভালো, কেন এই টপিকের বাইরে কিন্তু আর প্রশ্ন আসে না। যেরকম একক আছে, তারপরে বিভিন্ন যে সমস্ত রাসায়নিক যে বিক্রিয়ার মধ্যে কোনটাকে কি বলা হয়, কি উপনামে ডাকা হয়, বিভিন্ন রাসায়নিক বা কেমিক্যাল নাম এবং সংকেত এগুলো আছে। তো সবগুলো থেকেই কিন্তু কোশ্চেন তোমাদেরকে প্র্যাকটিস করানো হচ্ছে, আশা করি এর মধ্যেই চলে আসবে। তো দেখো আলো কিসের দ্বারা পরিমাপ করা হয়? সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, ক্যান্ডেলা। আচ্ছা, ডেসিবেলটা তোমরা জানো, ডেসিমেলটা হচ্ছে শব্দ, মোল হচ্ছে গ্যাস আর কেলভিন হচ্ছে তাপমাত্রা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, খাজুরাহো মন্দিরগুলি কোন রাজবংশের সময় নির্মিত হয়েছিল? তো সঠিক উত্তর করবে, তো এখানে চান্দেল হবে, চান্দেল হবে না, চান্দেল হবে, ঠিক আছে, অপশন নম্বর সি, চান্দেল রাজবংশ। নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নম্বর 18 কি বলছে, ভারতে প্রথমবার জিএসটি বা যেটাকে আমরা বলে থাকি গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স, যেটাকে বাংলায় বললে পণ্য এবং পরিষেবা কর, কত সালে চালু হয়েছিল? তো এটি চালু হয়েছিল, সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, 2017। যদি তারিখ জিজ্ঞাসা করে তো সেক্ষেত্রে মনে করবে 1 জুলাই, ঠিক আছে, 1 জুলাই কিন্তু এটি চালু হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, ভারতের যে সংবিধান আছে সেই সংবিধানে কোন ধরনের জরুরি অবস্থা কথার কথা বলা হয়নি? তো তোমরা প্রত্যেকে জানো, এর আগেও আমরা বহুবার আলোচনা করেছি, ভারতের সংবিধানে টোটাল 3টে জরুরি অবস্থার কথা বলা হয়েছে। তো দেখো এর মধ্যে কোনটি বলা হয়নি? দেখো তাহলে আমাদের সঠিক উত্তর করবে অপশন নম্বর ডি, স্বাস্থ্য সম্বন্ধিত জরুরি। আমরা জানি ভারতের যে জাতীয় জরুরি অবস্থা এটা 352 নম্বর ধারায় বলা হয়েছে, 352, ঠিক আছে। এর পাশাপাশি রাজ্যের যেটা সেটা 356-তে বলা হয়েছে, আর আর্থিক জরুরি সেটা হচ্ছে 360-এ বলা হয়েছে।
নেক্সট কোশ্চেন, একটু স্টার মার্ক দেবে, খুব গুরুত্বপূর্ণ। দেখো, তামিলনাড়ু এবং কেরালা এই দুটো রাজ্যের মধ্যে সংযোগকারী, ঠিক আছে, এই গিরিপথটি কোনটি? তো সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, পলঘাট। তো পলঘাটের মধ্যে কিন্তু তামিলনাড়ু এবং কেরালা এদের সংযোগকারী গিরিপথ। থলঘাটটা একটু জেনে রাখো, থলঘাটটা হচ্ছে নাসিক আর হচ্ছে তোমার গিয়ে মুম্বাই, ঠিক আছে। নেক্সট কোশ্চেন নম্বর 21 কি বলছে, যুগান্তর পত্রিকার প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো যুগান্তর পত্রিকা, এখানে কিন্তু দেখো দুজন ব্যক্তি ছিলেন গুরুত্বপূর্ণ। তো প্রধান যিনি ছিলেন তিনি হচ্ছে বারীন্দ্র কুমার ঘোষ এবং এর সাথে ছিলেন ভূপেন্দ্রনাথ দত্ত। অপশন নম্বর বি করবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, কোন গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়? তো মাস্টার গ্ল্যান্ড বা প্রভুগ্রন্থি, বাংলায় বললে মাস্টার গ্ল্যান্ডের ইংরেজি হচ্ছে এটা মাস্টার গ্ল্যান্ড, বাংলায় বললে এটা প্রভুগ্রন্থি, ঠিক আছে। তো মাস্টার গ্ল্যান্ড বা প্রভুগ্রন্থি বলা হয় কোন গ্রন্থকে? সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, পিটুইটারিকে। এখান থেকে আর একটা প্রশ্ন তোমাদের আসে যে প্রভুগ্রন্থির প্রভুগ্রন্থি, অর্থাৎ পিটুইটারিকে তো আমরা প্রভুগ্রন্থি বলছি, কিন্তু প্রভুগ্রন্থির প্রভুগ্রন্থি বললে সেক্ষেত্রে আবার অ্যান্সার করবে হাইপোথ্যালামাস। এই দুটো প্রশ্ন এই দুটো নামে ডাকা হয়। নেক্সট দেখো কোশ্চেন নম্বর 23, ভারতের সংবিধানে মৌলিক অধিকার কোন দেশ থেকে নেওয়া হয়েছে? তো মৌলিক অধিকার নেওয়া হচ্ছে কোন দেশ থেকে? সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, USA বা আমেরিকা যুক্তরাষ্ট্র। আচ্ছা, এখান থেকে বাকি যে রাষ্ট্রগুলো আছে সেখান থেকেও আমাদের কিছু কিছু নেওয়া হয়েছে, একটু জেনে নাও। আয়ারল্যান্ড থেকে নেওয়া হচ্ছে কি রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, এবং কানাডা থেকে নেওয়া হচ্ছে যৌথ বা যেটাকে আমরা বলে থাকি যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এবং অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে যুগ্ম তালিকা। নেক্সট প্রশ্ন, ভারতের সবুজতম রাজ্য কোনটি? একটু কমন সেন্স লাগালে কিন্তু বুঝতে পারবে যে ভারতের সবুজতম রাজ্য বলেছে, তাহলে সঠিক উত্তর করবে, তো সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, মিজোরাম। তো এখানে সবুজ যে তম রাজ্য বলছে এর একটা কারণ আছে, এখানে প্রায় 84% মতো কিন্তু এখানে টোটাল তোমাদের যে বনভূমির ঘনত্বটা সেটা কিন্তু এখানে রয়েছে, তো এই জন্য এটাকে বলা হচ্ছে সবুজ রাজ্য। নেক্সট দেখো, 2025 সালের দাদাসাহেব ফালকে পুরস্কার কে পেয়েছেন? তো দক্ষিণ অভিনেতা, সঠিক উত্তর করবে option number A, Mohanlal. Next দেখো, ল্যাকটিক অ্যাসিড কিসে পাওয়া যায়? সঠিক উত্তর করবে অপশন নম্বর ডি, দই। বাকি যে জিনিসগুলো আছে এগুলো তো এটা জেনে রাখো, টমেটোতে হচ্ছে অক্সালিক অ্যাসিড, লেবুতে সাইট্রিক অ্যাসিড, তেঁতুলে টার্টারিক অ্যাসিড। নেক্সট দেখো, চৌরি চৌরা ঘটনাটি কত সালে হয়েছিল? তো চৌরি চৌরা ঘটনাটি হয়েছিল অহিংস অসহযোগ আন্দোলনের পর্বে, তাহলে কত সালে হয়েছে এটা? সঠিক উত্তর করে অপশন নম্বর সি, 1922। তো এই চৌরি চৌরা ঘটনার ফলেই কিন্তু গান্ধীজি তার অহিংস অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন।
নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 28, কোনো বস্তুর স্থিতিশক্তি বা পোটেনশিয়াল এনার্জি কিসের উপর নির্ভর করে? খুব গুরুত্বপূর্ণ। দেখো পোটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তি তোমরা বলছো, তো স্থিতিশক্তিটা কি একটু বলে দিই। কোনো একটা স্প্রিং ধরলে বা এই স্প্রিংটাকে তুমি ধরো দুই প্রান্ত ধরে টানলে, এবার টানার পর তুমি সেটাকে ছেড়ে দিলে সেটা যে পূর্বের অবস্থায় ফিরে আসছে, ঠিক আছে, এই ফিরে আসাটাকেই বলেছে তার স্থিতিস্থাপকতা। তাহলে এটি কিসের ওপর নির্ভর করবে? অবশ্যই এটা তার হাইট বা উচ্চতার ওপর নির্ভর করবে। অপশন নম্বর সি সঠিক উত্তর করবে। নেক্সট কোশ্চেন নম্বর 29 কি বলছে, ভারতের সংবিধানের কোন অংশে পঞ্চায়েত সম্পর্কে আলোচনা করা হয়েছে? তো পঞ্চায়েত ভারতের সংবিধানে কোন ধারা আলোচনা করেছে? সঠিক উত্তর করবে অপশন নম্বর, দেখো এখানে কিন্তু কনফিউশন তোমাদের হয়ে যাবে, কেননা কোন ধারায় বলেছে পঞ্চায়েত সম্পর্কে, তো সঠিক উত্তর করবে অপশন নম্বর বি 243 থেকে 243-এর ও, ঠিক আছে, এই টোটাল ধারাটাই কিন্তু পঞ্চায়েত রয়েছে। তো এ বি সি ডি এভাবে করে কিন্তু ও পর্যন্ত উপধারা রয়েছে 243-এ। তাহলে যেটা আমাদের মূল যেটা সেটা তো 243, তার সঙ্গে উপধারাগুলোও অ্যাড হয়েছে, তাহলে আমাদের এটা কিন্তু সঠিক উত্তর হবে। নেক্সট দেখো, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? সঠিক উত্তর করবে অপশান নম্বর বি ব্যারেন দ্বীপ, যেটা কোথায় রয়েছে বলো তো? যেটা আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে। এছাড়াও আরেকটি রয়েছে, এ দেখো অপশান নম্বর এতে এটা নারকোন্ডাম, কিন্তু এটা এখন প্রায় সুপ্ত আগ্নেয়গিরি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক কে ছিলেন? অনেকে কিন্তু কোশ্চেনটা ভুল করে। তো দেখো আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক বলেছেন, তাহলে সবার অধিনায়ক যিনি ছিলেন, অর্থাৎ সর্বপ্রথম কে থাকে? আমাদের যদি ভারতের যে সর্বাধিনায়ক বলেন তাহলে আমরা অ্যান্সার কী করি? রাষ্ট্রপতি করি, অর্থাৎ তিনি হচ্ছেন মেন মাথা। তাহলে এক্ষেত্রেও অ্যান্সার করবে অপশন নম্বর বি রাসবিহারী বসু। এই কনসেপ্টে মনে রাখবে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 32 বলছে সাদা কয়লা বা হোয়াইট কোল কাকে বলা হয়? সঠিক উত্তর করবে অপশন নম্বর বি জলবিদ্যুৎকে কিন্তু হোয়াইট কোল বা সাদা কয়লা বলা হয়। নেক্সট, ভারতের সংবিধানে এক নাগরিকত্ব ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? দেখো এই কোশ্চেনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু তোমাদের মক টেস্টে কিন্তু বেশিবার রাখা হয়, এটা কারণ এটা তোমাদের রিভিশনের জন্য। তো দেখো ভারতের সংবিধানে এক নাগরিকত্ব এটা ধারণা নেওয়া হয়েছে, অপশন নম্বর সি করবে সঠিক উত্তর গ্রেট ব্রিটেন বা হচ্ছে ইউকে থেকে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর করবে অপশন নম্বর বি দার্জিলিংয়ের সিদ্রাপং, আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে দার্জিলিংয়ে। নেক্সট নেক্সট কোশ্চেন নম্বর 35, 2024 সালে ফেমিনা মিস ইন্ডিয়া এই পুরস্কার বা শিরোপা কে জিতেছে? 2025 সাল বলে, 24 সাল বলেছে, 2025-এ এখনও ঘোষণা হয়নি। তো 2024 সালে ফেমিনা মিস ইন্ডিয়া যিনি শিরোপা জিতেছেন তিনি হচ্ছেন, সঠিক উত্তর করবে option number C, Nikita Porwal. Nikita Porwal ইনি কিন্তু ফেমিনা মিস ইন্ডিয়া 2024 শিরোপা জিতেছিলেন। নেক্সট দেখো 36, ভারতের অর্থনীতিতে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিসের ওপর জোর দিয়েছিল? তো দ্বিতীয়টা বুঝতে পারছো, যেটা আমাদের পিসি মহলানবিশ বা প্রশান্ত চন্দ্র মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। তো সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, শিল্পায়ন, যেটা আমাদের ভারী শিল্পের ক্ষেত্রে। আর প্রথমটা যদি বলে তাহলে প্রথমটার অ্যান্সার করবে হচ্ছে কৃষি, ঠিক আছে? তো প্রথমটা কৃষি এবং এটা ছিল হচ্ছে হ্যারোডোমার মডেলের উপর ভিত্তি করে। দ্বিতীয়টা হচ্ছে ভারী শিল্প এবং এটা ছিল হচ্ছে পিসি বা প্রশান্ত চন্দ্র মহলানবিশ মডেল, যেটা আমাদের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল। নেক্সট, বুদ্ধ কথার অর্থ কী? দেখো বুদ্ধ কথার অর্থ হচ্ছে জ্ঞানী। তো অপশান নম্বর বি করবে সঠিক উত্তর। নেক্সট দেখো, সিস্টোলের সময় হৃৎপিণ্ডে কী ঘটে? তো সিস্টোল মানে হচ্ছে সংকুচিত, এর আগেও আলোচনা করেছি সিস্টোল ডায়াস্টোল সম্পর্কে। কোশ্চেন নম্বর 39টা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, রাজ্যসভায় একটি অর্থ বিল বা মানি বিল কতদিনের জন্য আটকে রাখা যেতে পারে? তো রাজ্যসভায় একটি অর্থ বিল বা মানি বিল কতদিনের জন্য আটকে রাখা যেতে পারে? সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, 14 দিন, ঠিক আছে? যে কোনো বিলের ক্ষেত্রে 14 দিনের মধ্যে আটকে রাখা যেতে পারে। নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের যে তিলপাড়া ব্যারেজ, স্টার মার্ক দেবে। দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গল রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো থাকে সেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। কেন আমাদের এই এক্সামগুলোতে তোমরা দেখবে যে প্যাটার্নে প্রশ্ন আসে বেশিরভাগ ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি রিলেটেড প্রশ্ন কিন্তু বেশি থাকে এবং সেই সাথে ভারতের জিওগ্রাফি থেকে কিছু থাকে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলটা একটু বেশি ফোকাস করে। তো দেখো পশ্চিমবঙ্গের তিলপাড়া ব্যারেজ কোন নদীর ওপর অবস্থিত? অপশন নম্বর সি করবে সঠিক উত্তর, ময়ূরাক্ষী নদীতে। নেক্সট প্রশ্ন দেখো, ভাস্কো দা গামা ভারতের কোন বন্দরে এসেছিলেন? তো ইনি কবে এসেছিলেন? ইনি এসেছিলেন হচ্ছেন 1498 সালে। পর্তুগিজ নাবিক 1498 সালে কিন্তু ভারতবর্ষে এসেছিলেন এবং ইনি যে বন্দরে এসেছিলেন সেটার নাম তোমাকে জানতে চেয়েছে, তাহলে বলো কোন নম্বরে এসেছিল? তো ইনি এসেছিলেন হচ্ছে কালিকট বন্দরে। এবার দেখো কালিকটের বর্তমান নাম কি? কালিকটের বর্তমান নাম হচ্ছে কিন্তু কোঝিকোড। এটা কিন্তু মাথায় রাখবে, এক্সামে আসে অনেক সময়। নেক্সট কি বলছে, মানবদেহের সবচেয়ে শক্ত অংশ, হার্ডেস্ট পার্ট কোনটি?
তো শক্ত বলেছে, তাহলে সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, মানুষের যে দাঁতের এনামেল রয়েছে, তো এটাই কিন্তু হচ্ছে সব থেকে শক্ত। আর যদি পেশি বলে তাহলে মনে করবে চোয়ালের পেশি, ঠিক আছে, এই চোয়ালের পেশিটা হচ্ছে সব থেকে শক্ত। আর যদি অংশ বলে তাহলে সেক্ষেত্রে অ্যান্সার করবে দাঁতের যে এনামেল, এই এনামেলটাই কিন্তু হচ্ছে সব থেকে কঠিন। নেক্সট দেখো, ভারতের যে সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতা দূরীকরণ নিয়ে আলোচনা করা হয়েছে? তো অস্পৃশ্যতা বা আনটাচেবিলিটি এই সম্পর্কে বলা হয়েছে ভারতীয় সংবিধানের 17 নম্বর ধারা। অপশন নম্বর সি করবে সঠিক উত্তর। নেক্সট দেখো কোশ্চেন নম্বর 44, পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর কোনটি? তো সব থেকে ক্ষুদ্রতম মহাসাগর বলছে, সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, আর্কটিক মহাসাগর, এটা হচ্ছে ক্ষুদ্রতম। আর বৃহত্তম বললে তোমরা তো জানো প্রশান্ত মহাসাগর কিন্তু সব থেকে বড়। নেক্সট কোশ্চেন নম্বর 45, 2024 সালে কোন দেশ পুরুষ টি20 বিশ্বকাপ আয়োজন করেছে? দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেনগুলো কিন্তু বিশেষত খেলা রিলেটেডগুলোই কিন্তু এক্সামে বেশি থাকে, তো সেদিকেও কিন্তু ফোকাস রাখা হচ্ছে, তো এগুলো একটু ভালো করে দেখবে। তো 2024 সালে বলেছে যে টি20 পুরুষ বিশ্বকাপ যেটা ভারত জয়লাভ করেছিল, তো সেটা কোন দেশে আয়োজন করেছিল? অপশন নম্বর বি করবে সঠিক উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, এলাহাবাদ স্তম্ভলিপি কার সঙ্গে সম্পর্কিত? তো এলাহাবাদ স্তম্ভলিপি এটি সম্পর্কিত হচ্ছে সমুদ্রগুপ্তের সাথে এবং এটি লিখেছিলেন হচ্ছে কি হরিসেন। নেক্সট দেখো, বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংক বলেছে, তাহলে সঠিক উত্তর করবে কি Washington DC. Next question, email এর আবিষ্কর্তাকে? সঠিক উত্তর করবে option number B, Raymond Samuel Tomlinson. তো বাকি অপশানগুলো একটু দেখে নাও। চার্লস ব্যাবেজ, ইনি কিন্তু আবিষ্কার করেছিলেন কি কম্পিউটার, ঠিক আছে, কম্পিউটার আবিষ্কার করেছিলেন চার্লস ব্যাবেজ। আর বিল গেটস তোমরা জানো মাইক্রোসফট। নেক্সট প্রশ্ন দেখো, তোমাদের সংবিধান থেকে বা পলিটি থেকে আবার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন অর্থ বিল সেটা অর্থ বিল কিনা এই ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত কে নেন? তো দেখো অর্থ বিলের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত কে নেন এটা কিন্তু আগেও আলোচনা করেছি। তো আজকে দেখো সঠিক উত্তর করবে লোকসভা স্পিকার। আর এটি উত্থাপিত হয় কোথায়? লোকসভাতে। নেক্সট দেখো আজকের শেষ প্রশ্ন, ভারতের যে সবুজ বিপ্লব কোন ফসলের ক্ষেত্রে সবচেয়ে বেশি সাফল্য এনেছিল? তো সবুজ বিপ্লব সবথেকে বেশি যেটা সাফল্য এনেছিল তোমরা প্রত্যেকে জানো, অপশান নম্বর সি করবে সঠিক উত্তর, গম। আর এক্ষেত্রে রাজ্য বললে পাঞ্জাব হরিয়ানা কিন্তু উল্লেখযোগ্য রাজ্য ছিল।
এবং এই সবুজ বিপ্লবে ভারতের জনক কে ছিলেন? MS Swaminathan. তো ইনি কিন্তু মরণোত্তর ভারতরত্ন পেয়েছেন 2024 সালে, এটা কিন্তু মাথায় রাখবে, মরণোত্তর ভারতরত্ন কিন্তু পেয়েছেন MS Swaminathan. তো এই ছিল তোমাদের আজকের গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন। কে কত স্কোর করলে অবশ্যই সেটা কিন্তু রেকটিফাই করবে, কেননা তোমার প্রস্তুতির ক্ষেত্রে এই সমস্ত তুমি কিন্তু বুঝতে পারবে যে কোথায় তোমার কিন্তু ঘাটতি আছে বা কোন জায়গাটা তোমার কিন্তু এখনও খামতি রয়েছে। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা অবশ্যই বন্ধু মাঝে শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।